ছয় থেকে তেরোই নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবছরের ফোকাস কান্ট্রি পোল্যান্ড। আঠাশে অক্টোবর রবীন্দ্র সদনে এক আনুষ্ঠানিক সাংবাদিক সম্মেলনে উৎসব কর্তৃপক্ষ জানালেন কথা। এবছর কুড়িটি ভেন্যুতে দেখানো হবে উনচল্লিশটি দেশের দুশো পনেরোটি ছবি। ছয় নভেম্বর ধনধান্য স্টেডিয়ামে বিকেল চারটে উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী ছবি হিসেবে দেখানো হবে সপ্তপদী। এবছর সত্যজিৎ রায় স্মারক বক্তৃতা দেবেন রমেশ সিপ্পি। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, হরনাথ চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জী, কোয়েল মল্লিক, জুন মালিয়া, তথ্য সংস্কৃতি সচিব শান্তনু বসু এবং পোল্যান্ডের প্রতিনিধি জয়দীপ রায়। এদিনের সাংবাদিক সম্মেলনে উৎসব বিষয়ে বিস্তারিত জানালেন সকলে।